আসসালামু আলাইকুম। আমার বাসা জয়পুরহাট। আমার একটা গরুর সেট আছে, তো গরু কিনতে আসছি। ভাবলাম ভিডিও করে আপনাদেরকে একটু দেখাই। আজকে হাটে প্রচুর গরু আমদানি, সব আড়া গরু, বড় বড় গরু, খুব সুন্দর দেখতে। আজকে গরুর দাম একটু কম, ভাবলাম কয়টা কিনবো, এই জন্য ভিডিওটা করা। দেখেন আপনারা দেখেন, ওই যে বাছুর আছে, বড় বড় আড়া আছে। গরুর দাম কম মানুষজন বলতেছে, কিন্তু বাজারে কিনতে আসে প্রচুর দাম। সব বড় বড় গরু। এই যে গরুটা সারাদিন দাঁড়িয়ে থাকে, বসে যাচ্ছে, মানে হাত পা লাগে গেছে। এই যে এখানে একটা বড় আড়া আছে, এই যে ফ্রিজিয়ান গরু, গাই গরু এগুলান। এদের কিছু গরু বেচা হয়েছে, গাড়িতে তুললো। প্রচুর গরম, খুব গরম, গরমে থাকা যাচ্ছে না হাটে। এখানে সাদা কালো একটা গরু আছে। আমরা আসছি গরু কিনতে 4-5 জন। হৃদয় আছে, রবিন আছে, রাতুল আছে, জিয়াদ আছে, আরাফাত বাস্তা আছে, আলামিন চাচা আছে। সবাই খালি বলতেছে বড় বড় গরু কিনো। খালি বড় বড় গরু কিনলে হবে, টাকা থাকা লাগবে না। তো আপনারা সবাই এই ভিডিওটা দেখবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। নেক্সট টাইমে আবার ভিডিও করব, আপনারা সবাই দেখবেন। এই যে গরু আবার ছিঁড়ে গেছে।